পৃথিবীতে কিছু যুদ্ধ আছে যা কোনো অস্ত্রের ঝনঝনানিতে হয় না। কিছু যুদ্ধ হয় নিঃশব্দে, চার দেওয়ালের মাঝে, আর সেই যুদ্ধের সেনাপতিরা পরেন সাদা রঙের পোশাক। উত্তরপ্রদেশের এক ধুলোওড়া অজপাড়া গায়ের এক কোণে তেমনই এক নীরব যুদ্ধ চালিয়ে যাচ্ছিলেন মীরা লক্ষ্মী। বয়স মাত্র পঁয়ত্রিশ, কিন্তু জীবনের ঝড়ঝাপটা তার চোখে মুখে এঁকে দিয়েছে পঞ্চাশ বছরের ক্লান্তি। তিন বছর, মাত্র তিনটি বছর আগে তার সাজানো সংসার তাসের ঘরের মতো ভেঙে পড়েছিল। স্বামী মারা যাওয়ার পর এই বিশাল পৃথিবীতে তার আপন বলতে পড়ে রইল শুধু দুটো জিনিস। এক, তার পরনের ওই বৈধব্যের সাদা শাড়ি, আর দুই, তার ছয় বছরের ছোট্ট ছেলে আকাশ। এই আকাশই এখন মীরার বেঁচে থাকার একমাত্র অক্সিজেন। কিন্তু আকাশ আর পাঁচটা সাধারণ বাচ্চার মতো ছিল না। আকাশ বড্ড চুপচাপ। জন্মের পর থেকেই সে যেন নিজের ভেতরেই একটা আলাদা জগৎ তৈরি করে নিয়েছে। তার ডাগর ডাগর চোখ দুটো সবসময় কি যেন খুঁজে বেড়াত। কখনো ঘন্টার পর ঘন্টা সে আকাশের মেঘের দিকে তাকিয়ে থাকত, কখনো বা মাটিতে হেঁটে যাওয়া পিঁপড়ের শাড়ি গুনত। গ্রামের লোকেরা আড়ালে আবডালে বলতো, ছেলেটার মাথায় ছিট আছে। মীরা শুনত আর তার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যেত। কিন্তু সে জানত তার আকাশ পাগল নয়, তার আকাশ শুধু একটু আলাদা। মীরার স্বপ্ন ছিল একটাই, তার আকাশ বড় হবে, মানুষের মতো মানুষ হবে, গ্রামের এই ধুলোমাখা জীবন থেকে সে মুক্তি পাবে। আর এই মুক্তির একমাত্র চাবিকাঠি হল শিক্ষা। দিনটা ছিল আকাশের স্কুলের প্রথম দিন। মীরা খুব ভোরে উঠে ছেলের জন্য রুটি বানিয়েছে। নিজের পুরনো শাড়ির আঁচল দিয়ে আকাশের মুখ মুছিয়ে দিতে দিতে তার চোখ ভিজে আসছিল। আজ তার স্বামীর কথা খুব মনে পড়ছে। সে থাকলে হয়তো আজ ছেলের হাত ধরে স্কুলে নিয়ে যেত। মীরা ছেলেকে নিয়ে স্কুলের গেট পর্যন্ত এগিয়ে এলো। স্কুলের গেটটা মীরার কাছে স্বর্গের দরজার মতো মনে হচ্ছিল। সে আকাশের মাথায় হাত বুলিয়ে বলল,
বাবা, ভালো করে পড়বে, তোমাকে অনেক বড় হতে হবে। এই মায়ের দুঃখ তোমাকেই ঘোচাতে হবে।
আকাশ ফ্যালফ্যাল করে মায়ের দিকে তাকাল, তারপর ধীর পায়ে স্কুলের ভেতরে ঢুকে গেল। মীরা গেটের বাইরে দাঁড়িয়ে রইল যতক্ষণ না আকাশ চোখের আড়ালে চলে যায়। তার বুকটা গর্বে ফুলে উঠল, আবার এক অজানা আশঙ্কায় কেঁপে উঠল। তার নিরীহ ছেলেটা কি পারবে এই কঠিন পৃথিবীর সাথে মানিয়ে নিতে? শুরু হল মীরার এক নতুন সংগ্রাম। আকাশকে স্কুলে পাঠিয়েই তার দায়িত্ব শেষ নয়, পেটের ক্ষুধা আর ছেলের পড়াশোনার খরচ দুটোই মেটাতে হবে। দিনের প্রখর রোদ মাথায় নিয়ে মীরা গ্রামের জমিদারদের খেতে কাজ করত। তার নরম হাতে কড়া পড়ে গেল, গায়ের রং রোদে পুড়ে তামাটে হয়ে গেল। আর রাত নামলেই শুরু হতো তার আরেক যুদ্ধ। সারাদিনের হাড় ভাঙা খাটুনির পর যখন গোটা গ্রাম ঘুমে অচেতন, মীরার ঘরের জানলা দিয়েও তখনও আলো দেখা যেত।
টিমটিমে কুপিবাতির সামনে বসে রাত জেগে সে কাপড় সেলাই করত। চোখের পাতা ঘুমে জড়িয়ে আসত, পিঠ ব্যথায় টন টন করত, কিন্তু সে থামত না। প্রতিটি সুতোর ফোঁড়ের সাথে সে যেন তার ছেলের ভবিষ্যৎ বুনে চলেছিল। কিন্তু মীরার এই স্বপ্নযাত্রা খুব সহজ ছিল না। কিছুদিন যেতে না যেতেই এক নতুন সমস্যা দেখা দিল।
আকাশ স্কুলে যেতে চাইত না। সকালে উঠলেই সে বায়না ধরত, মা, আজ স্কুলে যাব না, আমার ভালো লাগে না। মীরা বুঝত না কেন এমন হচ্ছে। সে ছেলেকে জোর করে পাঠাত, কিন্তু আসল কারণটা ছিল অনেক বেশি বেদনাদায়ক। স্কুল, যা হওয়ার কথা ছিল আকাশের জন্য জ্ঞানের মন্দির, সেটাই তার জন্য হয়ে উঠেছিল এক বিভীষিকা। স্কুলে আকাশ ছিল সবার হাসির খোরাক। তার চুপচাপ স্বভাব, তার দেরি করে বোঝা, তার অন্যমনস্ক থাকা, সবকিছু নিয়েই অন্য বাচ্চারা মজা করত। ক্লাসের ফাঁকে যখন সবাই খেলতে যেত, আকাশ ক্লাসরুমের এক কোণে একা বসে থাকত। কেউ তার পাশে বসত না, কেউ তার সাথে টিফিন ভাগ করে খেত না। একদিন টিফিনের সময় আকাশ বারান্দায় দাঁড়িয়েছিল। হঠাৎ একদল ছেলে তাকে ঘিরে ধরল। শুরু হলো তাদের নিষ্ঠুর মজা। এই দেখ, বোকা বানর দাঁড়িয়ে আছে, একজন চিৎকার করে উঠল। এ তো কথাও বলতে পারে না ঠিকমতো, এ কি পড়াশোনা করবে? আর একজন ধাক্কা দিল আকাশকে। বোকা বানর, বোকা বানর! চারপাশ থেকে এই শব্দগুলো আকাশের কানে তীরের মতো বিঁধছিল। সে কাঁদেনি, শুধু তার বড় বড় চোখ দুটো দিয়ে জল গড়িয়ে পড়ছিল। সে বুঝতে পারছিল না তার অপরাধটা কি, কেন সবাই তাকে এত ঘৃণা করে। সেদিন বাড়ি ফিরে আকাশ মায়ের কোলে মুখ লুকিয়ে অনেকক্ষণ কেঁদেছিল। মীরা ছেলের গায়ে হাত বুলিয়ে দিতে দিতে বুঝেছিল তার ছেলের নরম মনে কেউ খুব বড় আঘাত দিয়েছে, কিন্তু সে জানত না আসল আঘাতটা আসা এখনও বাকি। সেদিনও আকাশ স্কুল থেকে ফিরল, কিন্তু অন্যদিনের মতো কাঁদতে কাঁদতে নয়। তার হাতে ছিল একটি বন্ধ খাম। আকাশের মুখটা ছিল ফ্যাকাশে। সে খামটা মীরার দিকে বাড়িয়ে দিয়ে বলল,
মা, হেড স্যার এই চিঠিটা তোমাকে দিতে বলেছেন।
চিঠি? স্কুল থেকে চিঠি? মীরার বুকটা ধক করে উঠল। একটা অজানা আশঙ্কায় তার হাত কাঁপতে লাগল। গ্রামের অশিক্ষিত মহিলা সে, চিঠি পড়া তো দূরের কথা, চিঠির ভাষা বোঝাই তার জন্য কষ্টকর। কিন্তু সে বুঝতে পারছিল এই চিঠিতে নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ কিছু লেখা আছে। মীরা কাঁপা হাতে খামটা খুলল। ভেতরে একটি সাদা কাগজে গোটা গোটা অক্ষরে কিছু লেখা। সে কিছুই পড়তে পারল না। তার মনে হল এই অক্ষরগুলো যেন তার দিকে তাকিয়ে বিদ্রুপের হাসি হাসছে। আকাশ মায়ের মুখের দিকে তাকিয়েছিল। সে জিজ্ঞেস করল, মা, স্যার কি লিখেছে চিঠিতে? আমি কি কোনো ভুল করেছি? মীরার চোখে জল এসে গেল। সে বুঝতে পারছিল না কি করবে। সে দৌড়ে গেল পাশের বাড়ির এক শিক্ষিত ছেলের কাছে চিঠিটা পড়াতে। ছেলেটি চিঠিটা হাতে নিল, একবার পড়ল, তারপর মীরার দিকে করুণ চোখে তাকাল। সে বলল, চাচি, এই চিঠিতে যা লেখা আছে তা শুনলে আপনি কষ্ট পাবেন। মীরা অধৈর্য হয়ে বলল,
কি লেখা আছে বাবা, আমাকে বলো।
আমার আকাশ কি কোনো অন্যায় করেছে?
ছেলেটি দীর্ঘশ্বাস ফেলে চিঠিটা পড়তে শুরু করল। চিঠির প্রতিটি শব্দ যেন এক একটা বিষাক্ত তীরের মতো মীরার বুকে বিঁধছিল। চিঠিতে লেখা ছিল, শ্রদ্ধেয় অভিভাবক, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আপনার ছেলে আকাশকে আমরা আর আমাদের স্কুলে রাখতে পারছি না। সে মানসিক দিক থেকে অন্য বাচ্চাদের চেয়ে অনেক পিছিয়ে। সোজা কথায় বলতে গেলে সে খুবই বোকা এবং তার শেখার কোনো ক্ষমতাই নেই। সে ক্লাসের অন্য বাচ্চাদের পড়াশোনায় ব্যাঘাত ঘটাচ্ছে। আমাদের পক্ষে তাকে আর এই স্কুলে পড়ানো সম্ভব নয়। দয়া করে তাকে আর স্কুলে পাঠাবেন না এবং তার জন্য অন্য কোনো ব্যবস্থা করুন। সে পড়াশুনোর উপযুক্ত নয়।
মীরা স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তার পৃথিবীটা যেন পায়ের নিচ থেকে সরে গেল। তার এত দিনের স্বপ্ন, এত দিনের হাড় ভাঙা পরিশ্রম, সব কি তবে মিথ্যা? তার ছেলে, তার আকাশ, যাকে নিয়ে সে এত স্বপ্ন দেখেছে, সে নাকি বোকা? সে নাকি পড়ার উপযুক্ত নয়? স্কুল তাকে প্রত্যাখ্যান করেছে, সমাজ তাকে বোকা বানর বলে ডাকে। তাহলে কি সত্যি তার ছেলের কোনো ভবিষ্যৎ নেই? মীরা চিঠিটা হাতে নিয়ে নিজের ভাঙা ঘরে ফিরে এলো। দরজার কাছেই দাঁড়িয়েছিল আকাশ। মায়ের চোখে জল দেখে সে ভয়ে ভয়ে এগিয়ে এলো। আকাশের কণ্ঠে ছিল চরম আতঙ্ক। মা, তুমি কাঁদছ কেন? স্যার কি খুব খারাপ কিছু লিখেছে? আমাকে কি স্কুল থেকে বের করে দিয়েছে? মীরা ছেলের দিকে তাকাল। ওই নিষ্পাপ মুখ, ওই জিজ্ঞাসু চোখ, এই চোখগুলোতে কি সে আজীবনের মতো হতাশার অন্ধকার ঢেলে দেবে? সে কি তার ছেলেকে বলে দেবে যে পৃথিবী তাকে প্রত্যাখ্যান করেছে? না, একজন মা তা পারে না। মীরা তার চোখের জল মুছল। তার সাদা শাড়ির আঁচল দিয়ে মুখটা শক্ত করে বাঁধল। তার ভেতরে যেন এক অদ্ভুত শক্তির জন্ম হল। এই সমাজ, এই স্কুল যদি তার ছেলেকে জায়গা না দেয়, তবে সে নিজেই তার ছেলের জন্য নতুন পৃথিবী তৈরি করবে। মীরা আকাশের সামনে হাঁটু গেড়ে বসল। ছেলের দুই কাঁধে হাত রেখে তার চোখের দিকে সরাসরি তাকাল। তারপর তার জীবনের সবচেয়ে বড় এবং পবিত্র মিথ্যে কথাটা বলার জন্য প্রস্তুত হল। মীরা কি বলবে আকাশকে? এই একটি সিদ্ধান্তই কি বদলে দিতে পারবে আকাশের ভবিষ্যৎ, নাকি এই মিথ্যের ভারে একদিন সব ভেঙে পড়বে? মানুষ বলে মিথ্যে বলা পাপ, কিন্তু কিছু মিথ্যে আছে যা কোনো মন্দির বা মসজিদের প্রার্থনার চেয়েও পবিত্র। মীরা সেদিন যে মিথ্যেটি বলেছিল সেটি কেবল একগুচ্ছ শব্দ ছিল না, সেটি ছিল তার ছেলের অন্ধকার ভবিষ্যতের সামনে জ্বালিয়ে দেওয়া একটি মশাল। মীরা আকাশের চিবুক ধরে আলতো করে তুলে ধরল। কম্পিত কণ্ঠে কিন্তু অত্যন্ত দৃঢ়ভাবে সে বলল, আকাশ, কাঁদিস না বাবা। জানিস চিঠিতে কি লেখা আছে? তোর স্যার লিখেছেন, আপনার ছেলে তো এক বিশাল পণ্ডিত। সে এতটাই মেধাবী যে তাকে পড়ানোর মতো কোনো বই বা শিক্ষক আমাদের এই সামান্য স্কুলে আর নেই। এখন থেকে সে বাড়িতেই পড়বে, কারণ আমাদের স্কুল তাকে শেখানোর যোগ্য নয়।
আকাশের কান্না মুহূর্তেই থেমে গেল। তার বড় বড় চোখ দুটো বিস্ময়ে চকচক করে উঠল। সে অবিশ্বাসের সুরে জিজ্ঞেস করল, সত্যি মা, স্যার কি সত্যি এটা লিখেছেন? আমি বোকা নই? মীরা ছেলেকে জড়িয়ে ধরে তার কপালে একটা দীর্ঘ চুমু খেল। ফিসফিস করে বলল, না রে পাগল, তুই তো আমার রাজপুত্র, তুই তো অনেক বড় পণ্ডিত হবি। আজ থেকে আমিই তোর শিক্ষক, আর এই খোলা আকাশই তোর স্কুল। আকাশ এক লাফে মায়ের কোল থেকে নেমে গেল। তার ছোট্ট বুকটা গর্বে ফুলে উঠেছে। যে ছেলেটা কিছুক্ষণ আগেও লজ্জায় আর অপমানে কুকড়ে ছিল, সে এক মুহূর্তেই আত্মবিশ্বাসে টকবগ করতে লাগল। সে হাসি মুখে বাড়ির বাইরে দৌড়ে বেরিয়ে গেল। তার মনে তখন একটাই চিন্তা, আমি পণ্ডিত, আমি অনেক বড় হব।
কিন্তু এদিকে মীরা, আকাশ আড়ালে যেতেই সে মেঝের ওপর লুটিয়ে পড়ল। তার হাতের মুঠোয় ধরা সেই নিষ্ঠুর চিঠিটা, যাতে তাকে গাধা বলে গালি দেওয়া হয়েছে। মীরা সেই কাগজটা বুকের সাথে চেপে ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল। সে জানে আজ থেকে তার দায়িত্ব হাজার গুণ বেড়ে গেল। তাকে এখন শুধু মা নয়, শিক্ষকও হতে হবে। দিন যায়, মাস যায়, বছর ঘোরে। মীরার জীবন এখন এক রুটিনে বাঁধা। সকালে উঠে অন্যের জমিতে হাড় ভাঙা খাটুনি, আর সন্ধে নামলেই আকাশের পড়াশোনা। মীরা নিজে পড়াশোনা জানত না, কিন্তু সে জানত পরিশ্রমের ভাষা। সে বাজার থেকে পুরনো বই জোগাড় করে আনত। আকাশ যখন পড়তে বসত, মীরা পাশে বসে কাপড় সেলাই করত। আকাশের বয়স যখন বারো, তখন এক বড় বিপদ নেমে এলো তাদের সংসারে। অতিরিক্ত পরিশ্রম আর অপুষ্টিতে মীরা অসুস্থ হয়ে পড়ল। তার শরীর আর সায় দিচ্ছে না। যে হাতগুলো একসময় বিদ্যুতের গতিতে কাপড় সেলাই করত, সেগুলো এখন থর থর করে কাঁপে। আকাশের বয়স তখন মাত্র বারো বছর, কিন্তু পরিস্থিতি তাকে সময়ের আগেই বড় করে দিল। এখন দিনের বেলা আকাশ তাদের সামান্য জমিটুকুতে কাজ করে। রোদে পুড়ে ঘাম ঝরিয়ে সে ফসল ফলায়। আর রাতে রাতে যখন সারা গ্রাম নিস্তব্ধ হয়ে যায়, তখন শুরু হয় তার আসল যুদ্ধ। মীরার মাথার পাশে একটা টিমটিমে কুটি জ্বালিয়ে আকাশ পড়তে বসে। একদিকে মায়ের সেবা করা, জলপট্টি দেওয়া, আর অন্যদিকে গভীর মনোযোগে বইয়ের পাতায় ডুবে যাওয়া। মীরা অসুস্থ বিছানা থেকে ঝাপসা চোখে ছেলের দিকে তাকিয়ে থাকত। সে ভাবত,
আমি কি পারবো আমার আকাশকে সেই জায়গায় পৌঁছে দিতে? আমার সময় তো ফুরিয়ে আসছে।
কিন্তু আকাশের জেদ ছিল আকাশচুম্বী। তার মাথায় সবসময় একটাই কথা ঘুরত, স্কুলের সেই স্যার বলেছিলেন, আমি অনেক বড় পণ্ডিত, আমাকে বড় হতেই হবে। আকাশের এই লড়াই বৃথা যায়নি। গ্রামের সেই বোকা ছেলেটি এক এক করে স্কুলের গণ্ডি পেরিয়ে শহরে গেল। অভাব তাকে দমাতে পারেনি, অবহেলা তাকে দুর্বল করতে পারেনি, কারণ তার সাথে ছিল তার মায়ের সেই সাদা মিথ্যের অভয়বাণী। কয়েক বছর পর
আজ ভারতের শিক্ষাজগতে এক উজ্জ্বল নক্ষত্রের নাম ডক্টর আকাশ লক্ষ্মী। উত্তরপ্রদেশের সেই অজপাড়াগা থেকে উঠে আসা ছেলেটি আজ দেশের সবচেয়ে বড় কলেজের প্রফেসর। শুধু তাই নয়, তার লেখা বই আজ হাজার হাজার ছাত্রছাত্রী পড়ে। যে আকাশকে একসময় স্কুল থেকে বের করে দেওয়া হয়েছিল, আজ বড় বড় স্কুল কলেজ তাকে আমন্ত্রণ জানায় ভাষণ দেওয়ার জন্য। কিন্তু এই সাফল্যের চূড়ায় দাঁড়িয়ে আকাশের মনে এক বিশাল শূন্যতা। তার মা নেই। আকাশ যখন তার কেরিয়ারের প্রথম বড় সম্মানটি পেয়েছিল, তার ঠিক কয়েকদিন আগেই মীরা এই পৃথিবী ছেড়ে চলে যায়। মীরা দেখে যেতে পারেনি যে তার সেই পণ্ডিত ছেলে আজ সত্যিই গোটা ভারতের গর্ব। বহু বছর পর আকাশ তার জন্মভিটায় ফিরে এলো। গ্রামটা বদলে গেছে, কিন্তু তার মাটির ঘরটা এখনও মীরার স্মৃতির গন্ধ মেখে দাঁড়িয়ে আছে। আকাশ ধীর পায়ে ঘরের ভেতরে ঢুকল। সব কিছু ধুলোয় ঢাকা। এক কোণে পড়ে আছে মীরার সেই পুরনো কাঠের আলমারিটা। আকাশের চোখে জল। সে আলমারিটা খুলল। ভেতরে মীরার কয়েকটা পুরনো সাদা শাড়ি আর কিছু সেলাইয়ের সরঞ্জাম। একদম নিচের তাকে একটা ছোট লোহার বাক্স পাওয়া গেল। আকাশ কাঁপা কাঁপা হাতে বাক্সটা বের করল।
বাক্সের ভেতরে একটা পুরনো হলদে হয়ে যাওয়া খাম। খামটা দেখেই আকাশের বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। এটা তো সেই চিঠি যেটা বহু বছর আগে তার হেডস্যার দিয়েছিলেন। আকাশ কোনো দিন এই চিঠিটা নিজে পড়ে দেখেনি। তার মা তাকে যা বলেছিল সে সেটাই ধ্রুব সত্য বলে মেনে নিয়েছিল। আকাশ ভাবল, আজ আমি সফল, আজ আমার পড়ার মতো যোগ্যতা হয়েছে যে আমার সম্পর্কে আমার স্যার কি লিখেছিলেন। সে ধীর হাতে চিঠিটা খুলল। কাগজের ভাঁজগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু লেখাগুলো এখনও স্পষ্ট। আকাশ পড়তে শুরু করল। শ্রদ্ধেয় অভিভাবক, আপনার ছেলে আকাশ একজন গাধা। তাকে পড়ানো আমাদের পক্ষে সম্ভব নয়। সে অন্য বাচ্চাদের পড়ার পরিবেশ নষ্ট করছে। তাকে আর স্কুলে পাঠাবেন না। চিঠির প্রতিটি শব্দ যেন এক একটা বজ্রপাত হয়ে আকাশের মাথায় আছড়ে পড়ল। আকাশের হাত থেকে চিঠিটা পড়ে গেল। সে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল। তার চোখের সামনে ভেসে উঠল সেই দিনটির কথা, যেদিন তার মা চিঠিটা পড়ে কেঁদেছিলেন, কিন্তু মুখে বলেছিলেন, তুই অনেক বড় পণ্ডিত। আকাশের দু চোখ বেয়ে জলের ধারা বইছে। সে বুঝতে পারল, আজ সে যে আসনে বসে আছে, যে সম্মান সে পাচ্ছে, তার সবটাই ছিল একটা মিথ্যের উপর দাঁড়িয়ে। তার মা যদি সেদিন সত্যিটা বলতো, যদি তাকে গাধা বলে গালমন্দ করত, তবে আজ সে হয়তো কোনো খেতে মজুরি করত অথবা অপমানে আত্মঘাতী হতো। সে বুঝল, মীরা শুধু তাকে বাঁচায়নি, মীরা তার ভেতরে থাকা সুপ্ত প্রতিভাকে আগলে রেখেছিল তার নিজের সবটুকু দিয়ে। মীরা জানত তার ছেলে আলাদা, কিন্তু সে জানত না সমাজ তাকে গ্রহণ করবে না। তাই সে নিজেই একটা সমাজ তৈরি করে দিয়েছিল আকাশের জন্য।
আকাশ সেই পুরনো সাদা শাড়ি যে তুলে নিয়ে নিজের মুখে চেপে ধরল। মনে হল সেই শাড়ির গন্ধে এখনও তার মায়ের গায়ের ঘাম আর ভালোবাসার ঘ্রাণ লেগে আছে। সে চিৎকার করে কেঁদে উঠল, মা, তুমি কেন আমাকে সত্যিটা বললে না? তুমি কেন একাই সব কষ্ট সহ্য করলে? আকাশ আজ বিখ্যাত, কিন্তু তার প্রতিটি বক্তৃতায়, প্রতিটি ক্লাসে সে একটা কথা বারবার বলে, আমি শিক্ষিত হয়েছি আমার শিক্ষকের কারণে নয়, আমি শিক্ষিত হয়েছি আমার মায়ের একটি সুন্দর মিথ্যের কারণে। পৃথিবীতে সব মায়েরাই যোদ্ধা, কিন্তু মীরার মতো মায়েরা ইতিহাসের পাতায় নাম লেখান না, তারা নাম লেখান তাদের সন্তানের ভাগ্যে। একজন মা চাইলে একজন গাধাকেও বিশ্বের শ্রেষ্ঠ পণ্ডিত বানিয়ে দিতে পারেন, যদি তার বিশ্বাস আর ভালোবাসা খাঁটি হয়। বন্ধুরা, এই গল্পটি আমাদের শেখায় যে কারোর উপর বিশ্বাস রাখা কতটা জরুরি। আপনার চারপাশের কেউ যদি একটু আলাদা হয়, তাকে অবহেলা করবেন না। হয়তো আপনার একটু উৎসাহই বদলে দিতে পারে তার জীবন। গল্পটি ভালো লাগলে শেয়ার করুন এবং কমেন্টে জানান আপনার মায়ের বলা সেরা কথাটি কি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।